সাহু সিজদা দেওয়ার সঠিক নিয়ম কোনটি? নামাজে সালাম ফিরানোর আগে শাহাদাত আঙ্গুল উঠাইয়া দীর্ঘক্ষণ পর্যন্ত তুলে রাখা যাবে কিনা? নামাজে সালাম ফিরানোর পূর্বে তাশাহুদ পাঠের সময় আঙ্গুল ইশারা করা সুন্নত। সহিহ মুসলিমের মধ্যে আঙ্গুল ইশারার কথা রয়েছে, অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে রওয়ায়াত, লম্বা হাদিসের একটা অংশ হলো ওয়া আশারা বিইসবাইহি, নবীজি তিনার তর্জনী আঙ্গুল মোবারক ইশারা করতেন। এখানে ইশারা শব্দটা হলো এক বচন। এক বচন মানে কয়বার? একবার। শব্দ থেকে বোঝা যায় ইশারা হবে কয়বার? একবার। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা লিল বাইহাকি, ওটার মধ্যে দুইটা সূত্রে হাদিস এনেছেন। সেখানে স্পষ্ট উল্লেখ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল মোবারক ইশারা করতেন হলো তাওহীদের বাক্য যখন পাঠ করতেন তখন। তাওহীদের বাক্য মানে কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, এই যে অংশটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না, নাকি এই তাওহীদের যে অংশটা পড়া হয় ওই সময় নবীজি আঙ্গুল মোবারক ইশারা করতেন। তো এই যে এখানে তাওহীদের অংশটা কতটুকু সময়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু সময় তো নাকি? এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কয় মিনিট হলো? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো এটুকু সময় আঙ্গুল মোবারক ইশারা করা। আর আপনি তো আঙ্গুল উঠাইছেন তো উঠাইছেন, আর নামাইতেন না, কারবালা হয়ে যাক আমি আর আঙ্গুল নামাবো না, এটা কেমন কথা রে ভাই? অনেকে জানেও না আল্লাহ রসুল যে তাশাহুদের ওই তাওহীদের কথাটার সময় নবীজি ইশারা করতেন শুধু, এটাকেও অনেকে জানে না। আবার আমার লেখা একটা বই আছে প্রিয় নবীজির সালাত, এই বইটা আপনারা সংগ্রহ করবেন। নামাজ নিয়ে যত দলিল লাগবে ওইটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, আজকে নাই বই, কিন্তু বইটা সংগ্রহ করে রাখবেন, আপনাদের কাজে লাগবে ভাই। একদিন আলাউদ্দিন জিহাদি থাকবে না, কিন্তু সেদিন বুঝবেন এই বইগুলি কত রত্ন হিসেবে কাজ করছে। যারা আঙ্গুল এইভাবে বারবার উঠায় বারবার উঠায়, এরা নিঃসন্দেহে ভুল করছেন। নাসাই শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বিউসবুইহি ওয়ালা ইউহাররিকুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তর্জনী আঙ্গুল মোবারক ইশারা করা হতো, কিন্তু সেটাকে না চাইতেন না। ওয়ালা ইউহাররিকুহা, ইহাকে না চাইতেন না, এইভাবে নাড়াচাড়া করতেন না, শুধু একবার ইশারা করতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইশারা করে আঙ্গুল মোবারক নামিয়ে ফেলতেন। এইভাবে নাচানাচি করতেন না। অতএব আঙ্গুল মোবারক ইশারা করবেন সুন্নত, কিন্তু নাচানাচিও করবেন না। উঠাইছেন তো উঠাইছেন, শহীদ হয়ে যাব নামাবো না, এই ধরনের খাসিয়ত বন্ধ করেন।
সহি সিজদা দেওয়ার সঠিক, সহি না সাহু, সাহু সেজদায় সাহু আর কি, সাহু সিজদা দেওয়ার সঠিক নিয়ম কোনটি? সেজদায় সাহু দেওয়ার ব্যাপারে ফুকাহায়ে আহনাফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস গবেষণা করে আমাদেরকে নিয়ম পদ্ধতি বলে দিয়েছেন। যদি নামাজে অনিচ্ছাকৃত কোনো ওয়াজিব ছুটে যায়, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত যদি কোনো ওয়াজিব ছুটে যায়, সেক্ষেত্রে আপনি তাশাহুদ পাঠ করে ডান দিকে একবার সালাম ফিরিয়ে আপনি দুইটা সেজদা দিবেন। লিকুল্লে খাতাইন সিজদাতানে, প্রত্যেকটা ভুলের জন্য দুইটা সেজদা দিতে হয়, সহিহ হাদিসের মধ্যে আছে। এই জন্যে আপনি ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দিবেন। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা সেজদা দিয়ে আবার বসে আবার আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, এরপরে দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন দুই দিকে। প্রথমে দুই দিকে সালাম ফিরাবেন না, দুই দিকে সালাম দ্বারা টোটালি নামাজ থেকে বের হয়ে যাওয়া হয়। এই জন্যে দুই দিকে সালাম ফিরাইলে আর সেজদা সাহু দেওয়ার সুযোগ থাকবে না। একদিকে সালাম ফিরাইলে সম্পূর্ণরূপে নামাজ থেকে আপনি বের হইলেন না। কারণ হাদিসে আছে সেজদায় সাহুটা হলো বাদাত তাসলিম, সালামের পরে। আবার দেখা গেছে এই আরেক হাদিসে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবলা কাবলা সালাম বলেছেন, সেজদায় সাহু কাবলা সালাম। তো দুই ধরনের হাদিস আছে, বাদাত তাসলিম, বাদাত সালাম, আবার কাবলা সালাম, হ্যাঁ সালামের আগে আবার সালামের পরে, দুই ধরনের হাদিস আছে। এই জন্য ফুকাহায়ে কেরাম, ফুকাহায়ে আহনাফ দুই ধরনের হাদিসের উপরে আমল করেছে এইভাবে। একটা সালাম দিয়ে যদি আমি সেজদায় সালাম সেজদায় সাহু দেই তাহলে বাদাত তাসলিম ওই হাদিস আমল হইতেছে, আবার কাবলা সালাম, সালামের আগে সেজদায় সাহু, ওই যে তাশাহুদ আর দোয়া দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে দুই দিকে সালাম দেওয়ার আগে আমি সেজদায় সাহু দিলাম, তাহলে কাবলা সালাম ওই হাদিসও আমল হইতেছে। আমরা হানাফিরা সবগুলি হাদিসের উপর ব্যালেন্স করে আমল করি, আর লামাযহাবেরা একটা মানে আর একটা মানে না, আর হানাফিদের বিরুদ্ধে সমালোচনা করে। এগুলি হলো তাদের জ্ঞানের স্বল্পতা। আজকে আর প্রশ্ন নাই, এজন্য শেষ করলাম।